Hello friends, welcome to Study Circle. আজকে আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইটার থেকে মানুষের পরিবার ও সমাজ যে চ্যাপ্টারটা তোমাদের ৩য় পর্যায়ক্রমিক মূল্যায়নে রয়েছে সেখানকার একটা অংশ চাষের সেকাল একালটা পড়াচ্ছি। তো এখান থেকে আমরা কি জানবো যে আগেকার দিনে কিভাবে চাষবাস করা হতো আর এখন সেই চাষবাসটাকে আধুনিক পদ্ধতিতে কিভাবে করা হয়, আর আমরা আগে কি জিনিস খেতাম সেই জিনিসগুলো এখনো পাওয়া যায় কিনা সেটা আজকের ভিডিওতে আমরা দেখব। তো প্রথমের ছবিগুলো আমরা কি রয়েছে সেটা দেখে নিই। প্রথমে যে ছবিটা দেওয়া রয়েছে সেটা হলো গম গাছের ছবি সম্ভবত, আর গম ধান এরকমই দেখতে হয়, ঠিক আছে, কিন্তু এটা একটু যেহেতু মোটা মোটা দানা তাই এটা মনে হচ্ছে গম গাছের ছবি। আর তারপরেরটা তোমরা সকলেই চেনো ভুট্টা, তারপরের ছবিটা আলুর এবং তারপরের ছবিটা পেয়ারা। তারপরে নিচে যে ছবিটা রয়েছে সেখানে আছে কড়াইশুঁটি বা মটরশুঁটি বলতে পারি আমরা, আর তারপরে আছে টমেটো, তারপরে পালং শাক, আনারস, আর তারপরে রয়েছে গাঁদা ফুল, ধনেপাতা। আর এই যে ছবিটা এটা বোধহয় চা পাতার ছবি, ঠিক আছে, কারণ আমরা এই রকম চা পাতা দেখে অভ্যস্ত নই, তাই আমরা প্রথমে দেখে এটা বুঝতে পারবো না। চা পাতা এগুলো একটু বড় বড় পাতা, ঠিক আছে, আর আমরা যেগুলো খাই এখানে সেগুলো একটু গুঁড়ো। আচ্ছা, এর পরের ছবিটাতে রয়েছে চালের ছবি, আর তারপরে সর্ষে গাছ বা সর্ষের ফুল, যেটা থেকে আমরা তেল করে খাই, সর্ষের তেল। আর এই নিচের ছবিটা হচ্ছে পাট গাছের ছবি। এই ছবিগুলো দেওয়ার কারণ কি, এবার বলছে তোমরা নিজেদের মধ্যে বা শিক্ষক শিক্ষিকার সঙ্গে আলোচনা করে উপরের ছবিগুলোর কোনটি কি ধরনের ফসল তা নিচে লিখে ফেলো। তো ওই যে ওপরের ছবিগুলো দেখলাম সেখানে কোনটাকে কি বলে সেটা এখানে লিখতে বলেছে। তো প্রথমে আমরা দেখেছিলাম গম গাছের ছবি। তো গম গাছকে আমরা দানা শস্য জাতীয় যে ছকটা রয়েছে দানা শস্য সেখানে লিখব, আর তার সঙ্গে আমরা ধানও লিখতে পারি, ঠিক আছে, গম ধান এগুলো আমরা লিখবো দানা শস্য। আর ডাল শস্য হিসেবে আমরা লিখতে পারি যেমন হচ্ছে মুসুর ডাল, মুগ ডাল, ছোলার ডাল, এগুলোকে আমরা ডাল শস্য হিসেবে লিখতে পারি। তন্তু হিসেবে লিখতে পারি পাট গাছ। ফল হিসেবে আমরা অনেক কিছুই জানি, আম, জাম, কাঁঠাল, পেয়ারা, এগুলোকে আমরা ফল হিসেবে লিখব। পানীয় হিসেবে আমরা কফি, চা এগুলোকেই চিনি। সবজি আমরা জানি ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, এগুলো আমরা সবজির মধ্যে পাই। তেল হচ্ছে আমরা সর্ষের ফুল থেকে যে ফল পাই, অর্থাৎ সর্ষে গাছ থেকে সর্ষের যে ফুলটা যখন হয় তারপরে ফল হয়, সেই ফলটাকে পেশাই করে আমরা সর্ষের তেল পাই। ঠিক তেমনি সূর্যমুখী ফুলের বীজ থেকে আমরা সূর্যমুখী ফুলের তেলটাও খাই, যেটাকে এখন বাজারে সানফ্লাওয়ার অয়েল বলে, সেরকম রিফাইন অয়েলও হয়, ঠিক আছে? ওটা হচ্ছে উদ্ভিজ্জ তেল বলে ওগুলোকে। আর ফুল তো আমরা চিনি, যেমন একটা দেখলাম গাঁদা ফুলের ছবি, আর তেমনি জবা হয়, গোলাপ ফুল হয়, যেগুলো আমরা চিনি। আচ্ছা, এরপরে কি বলছে দেখো, এরপরে ছোট্ট গল্প স্টার্ট হচ্ছে। সোহরাবদের জমিতে ট্র্যাক্টর দিয়ে ধান চাষের কাজ হচ্ছে। বেশ কিছু বছর আগেও ওই ক্ষেতে হাল বলদ দিয়েই চাষ হতো। তাহলে যখন ট্র্যাক্টর ছিল না তখন কি দিয়ে চাষবাস করা হতো? হাল বলদ দিয়ে, অর্থাৎ বলদের পিঠে হাল চাপিয়ে চাষ করা হতো। আচ্ছা, সৌরভের বাবা বললেন, ট্র্যাক্টর দিয়ে চাষ করলে অল্প সময়ে অনেক বেশি জমি চাষ করা যায় আর খাটনি কম হয়। কি বলল সৌরভের বাবা? বললেন যে ট্র্যাক্টর দিয়ে যখন চাষ করা হয় তখন অল্প সময়ে অনেক বেশি চাষ করা হয় আর খাটনিটাও কম হয়। কিন্তু যখন হাল বলদ দিয়ে চাষ করা হতো সেখানে যেমন বলদের কষ্ট হতো তেমনি অনেকটা সময় লাগতো, কারণ বলদটা হেঁটে হেঁটে অনেক জমি চাষ করতে হতো, তখন অনেকটা টাইম লেগে যেত। একদিনে বেশি জমি চাষ করতে না পারলে পরের দিন আবার বলদটাকে দিয়ে চাষ করানো হতো। ঠিক এবার বলদটাকে দিয়ে চাষ করানোর জন্য বলদটার গায়ে শক্তির দরকার হবে, তার জন্য তাকে খাওয়ানোর দরকার ছিল। তাই মানুষজন তাদেরকে খাওয়ানোর জন্য বিভিন্ন রকম নিজেরাও কাজ করতেন যাতে বলদ ভালো করে চাষ করতে পারে। ঠিক তেমনি ট্র্যাক্টর দিয়ে চাষ করার সময় ট্র্যাক্টরের পিছনে খরচ রয়েছে, ট্র্যাক্টরটাকেও দেখভাল করতে হয়, কিন্তু সেক্ষেত্রে কেবল তেল, মবিল এগুলো, কিন্তু ট্র্যাক্টর কম সময়ে অনেক বেশি জমি চাষ করে দেয়। আচ্ছা, এরপরে দেখো, পরদিন স্কুলে গিয়ে সৌরভ জিজ্ঞেস করলো, চাষের কাজে এই সবের ব্যবহার শুরু হলো কবে? অনুপ বলল, মামার মুখে শুনেছি মামাদের ওখানে পাহাড়ে কিছু মানুষ প্রথমে জঙ্গল পোড়ায়, তারপরে ওই জমিতে কোদাল নিড়ানি দিয়ে চাষবাস করে। আজও সেখানে হাল বা বলদের ব্যবহার শুরু হয়নি। তাহলে এমন কিছু জায়গা আছে যেখানে প্রথমে জঙ্গল পোড়ানো হয়। এরকম জায়গা বলতে আমরা কোন জায়গাকে বোঝাচ্ছি? পাহাড়ি এলাকায়। পাহাড়ি এলাকায় কিন্তু এখনো ট্র্যাক্টরে চাষ করা হয় না। পাহাড়ি এলাকার জঙ্গলগুলোকে প্রথমে পোড়াতে হয়, তারপরে কি করা হয়, সেই পোড়ানো যে গাছপালাগুলো সেগুলোকে উপড়ে ফেলা হয়। আর কি অনেক সময় কোদাল চালিয়ে জমিটাকে খুঁড়ে ওই পোড়া গাছপালার অংশগুলোকে তুলে জমি পরিষ্কার করা হয়, নিড়ানি দিয়ে খোঁড়া হয়, খুঁড়ে সেখানে গাছ বসানো হয়, আর সেখানে হাল আর বলদ দিয়েই কিন্তু চাষবাস করা হয়।
ঠিক আছে, মানুষেরাও নিজেরা কোদাল নিড়ানি দিয়ে করে। আর হাল, ও সরি, এখানে বলছে হাল বলদের চাষ এখনো সেখানে শুরু হয়নি, তো সেখানে মানুষজনই কোদাল নিড়ানি দিয়ে চাষবাস করেন। এবার এখানে একটা প্রশ্ন যে চাষবাস করা হয় সেই রকম কিছু যন্ত্রের নাম বলো, বা তুমি চেনো যে জিনিসগুলো দিয়ে চাষ করা হয় এরকম কয়েকটা জিনিসের নাম বলো। তো আমরা কোদাল নিড়ানি এগুলো বলতে পারি যেগুলো মানুষ ব্যবহার করে। আর বলতে পারি ট্র্যাক্টর। আর কি বলতে পারি তোমরা জানো? কাস্তে, আমরা কাজে ব্যবহার করি, জমির কাজে বা মাঠের চাষবাসের কাজে। এইরকম কিছু যন্ত্র যেগুলো গ্রাম এলাকায় ব্যবহার করা হয়, যারা জানো সেগুলো কিছু আমাকে কমেন্ট করে জানাবে যে আর কি কি যন্ত্র এগুলো ছাড়াও গ্রামের দিকে ব্যবহার করা হয়। আচ্ছা, এরপরে দিদিমণি বললেন মানুষের চাষ করতে শেখার একদম প্রথম দিকের এটি আবিষ্কার। কি আবিষ্কার? হাল বলদের আবিষ্কার। রোকেয়া জিজ্ঞাসা করলো, মানুষ কবে চাষ করতে শিখেছিল দিদি? দিদিমণি বললেন, ঠিক সময় জানা যায়নি, তবে মনে করা হয় আজ থেকে প্রায় 9-10 হাজার বছর আগে। তাহলে মানুষ আজ থেকে কত বছর আগে চাষবাস করতে শিখেছিল? আজ থেকে প্রায় 9-10 হাজার বছর আগে মানুষ চাষ করতে শিখেছে। তখন মানুষেরা ছোট ছোট দলে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো খাদ্যের জন্য। খাদ্যের অভাব হলেই মানুষ অন্য জায়গায় চলে যেত। সে সময় মানুষ হয়তো লক্ষ্য করেছিল পশু পাখির ফল খাবার সময় বা তাদের মলত্যাগের সময় বীজ মাটিতে পড়ে। কিছুদিন পরে ওই বীজ থেকে গাছের চারা বেরোচ্ছে। এইভাবে হয়তো সেই সময় মানুষ বীজ মাটিতে ফেলে চাষের কাজ শিখেছিল। তাহলে আগেকার যখন প্রথমে মানুষ চাষবাস জানতো না, তখন মানুষ কি করত? খাবারের খোঁজে এদিকে ওদিকে যেত, কোন গাছে ফল আছে, কোথায় কোন খাবার পাবে, কোন পশুটাকে মেরে খাবার খাবে, এই জিনিস করে বেড়াতো। কিন্তু যখন আস্তে আস্তে মানুষ আরো দিন গেল, দেখতে থাকলো যে পশু পাখিরা কি খাবার খায়, তাদের খাবারটাও তারা খেতে লাগলো। তারপরে দেখলো পশু পাখি যা খায় সেখান থেকে মলত্যাগ করে, আর সেই মলত্যাগের পরে সেখানে যে মলত্যাগের সঙ্গে মানে মনের সঙ্গে যে বীজগুলো মাটিতে পড়ে সেটা থেকে নতুন গাছ বেরোয়। তো সেই চারা বেরোনো দেখে এটা মানুষ তখন ভাবলো, যদি আমরাও নিজেরা এই ফলের বীজ বা কোনো গাছের ফলের বীজ মাটিতে পুঁতি তাহলে গাছের চাষ হবে। সেই চাষ হলে একটা গাছ থেকে সে জায়গায় অনেকগুলো চাষ করলে অনেক গাছ হবে, আর সবাই মিলে সেই খাবারটা খেতে পারবে, খাদ্যের অভাব ঘটবে না।
চাষের কাজে এরপর তো অনেক পরিবর্তন এসেছে। প্রথম দিকের মানুষ মাটিতে বীজ ফেলে ফসল পেলেও তার পরিমাণ ছিল কম। আস্তে আস্তে মানুষ ফলন বাড়ানোর জন্য চাষের নানা ধাপ আবিষ্কার করলো। এখানে যেমন ছবিটাতে কি রয়েছে, বলদ এবং হালের ছবি রয়েছে, এটাকে আমরা বলবো হাল। ধাপগুলো কি কি? চাষ শুরু হয় জমি তৈরি দিয়ে। প্রথমে জমি তৈরি করা হয়, নিড়ানি বা কোদাল দিয়ে জমি কোপানো হয় জমিতে, তারপর শুরু হয় লাঙল দেওয়া। এ কাজে প্রথমে বলদকে ব্যবহার করলেও পরে কোথাও কোথাও ঘোড়ার ব্যবহার শুরু হলো। তাহলে চাষের ধাপ কি কি? প্রথমে আমরা চাষ করার জন্য প্রথম ধাপ যেটা হলো, 1 নম্বর হলো জমি তৈরি করা, 2 নম্বর হলো নিড়ানি বা কোদাল দিয়ে জমি কোপানো, 3 নম্বর হলো জমিতে লাঙল দেওয়া। তারপরে কি দিয়ে? বলদ দিয়ে লাঙল দেওয়া প্রথমে, তারপরে কোথাও কোথাও বলদের লাঙল দেওয়া হয়ে গেলেও ঘোড়ার ব্যবহার শুরু হলো। তারপরে কি হয়, মাটি তৈরির পর তো বীজ ফেলা হয় মাটিতে। বীজ ফেলার আগে জমির আগাছা পরিষ্কার করতে হয়, আর বীজগুলোকে বাঁচিয়ে রাখতে মাটিতে জল থাকা দরকার। এরপর বৃষ্টি ভালো না হওয়ায় অনেক চাষের জমি শুকিয়ে গেছে, বীজ থেকে চারা গাছ হয়নি। সেই সময় মানুষেরাও হয়তো একই রকম অভিজ্ঞতা হয়েছিল। এ সমস্যা সমাধান করার জন্য মানুষ আবিষ্কার করেছিল জলসেচ ব্যবস্থা। যখন দেখলো বৃষ্টি হচ্ছে না আর জলের অভাবে গাছ শুকিয়ে যাচ্ছে, জমি শুকিয়ে যাচ্ছে, গাছপালা হচ্ছে না, তখন মানুষ অন্যান্য ব্যবস্থা শুরু করলো। কি ব্যবস্থা শুরু করলো? জলসেচ ব্যবস্থা। নদীর জল সারা বছর ধরে রাখতো, এই জলকে চাষের কাজে ব্যবহার করা হতো। আমাদের দেশের চাষিরা বিভিন্ন নদীর জলকে একইভাবে সেচের কাজে লাগাতো, এমনকি কুয়ো নালা থেকে জল তোলার যন্ত্রও ব্যবহার করত। জল পেলে গাছ খুব তাড়াতাড়ি বাড়ে। দিদিমণি বললেন, গাছের বাড়ার জন্য জল কম বা বেশি হলে কিন্তু বিপদ। আবার শুধু জল হলে গাছে চলে না, মাটিও ভালো থাকা দরকার। দেখো এইভাবে সেচের কাজ করা হতো। এইরকম ভাবে যন্ত্র আবিষ্কার করা হলো, যেখান থেকে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে জলটাকে জমিতে পাঠানো হতো। এই যে গর্ত মতো করেছে, সেখানে পুকুরের জলটাকে বা বৃষ্টির জলটাকে জমানো হতো। তারপরে এই যন্ত্রটা তৈরি করলো। এইরকম যন্ত্র তৈরি করার ফলে মেশিনটাকে হাতে করে ঘুরিয়ে বা বলদ দিয়ে এটাকে ঘুরিয়ে গায়ে লাগিয়ে বলদের, এটা যখন ঘুরতো তখন জলটা নিচ থেকে উপরে উঠে জমিতে ট্রান্সফার হতো।
এই জন্য কি সব মাটিতে চাষ হয় না? দিদিমণি বললেন। এ কথা ভাবতে ভাবতে মানুষ একদিন জমিতে সার ব্যবহার করেছিল। পালিত পশুর মল চাষের জমিতে পড়ে থাকলে চাষ ভালো হতো, কিন্তু চাষের জমির পরিমাণ যখন বাড়ল তখন এত অল্প সারে আর চাষ ভালো হতো না। তাহলে তখন কি করলো মানুষ? তাহলে তখন মানুষ শুরু করলো পশুপালন করা। কি করলো যে ছোট পশু বিভিন্ন রকম ভাবে তাদেরকে খাবার খাইয়ে বলদ এদের পুষতে লাগলো, পশুপালন করতে লাগলো, তাদের অন্যান্য জায়গায় খাবারের জন্য নিয়ে যেত। বড়দের বা শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আলোচনা করে লেখো চাষের ধাপ কেন করা হয়। তো বুঝতে পারছো চাষের ধাপ কি কি? প্রথমেই তো বললাম জমি তৈরি করতে হয়, তারপরে কি করতে হয়? জমি তৈরি করার পর কোদাল দিয়ে কোপাতে হয়, তারপরে জমিতে লাঙল দিতে হয়, তারপরে বীজ ছড়াতে হয়, আর তারপরে ভালো করে জল দিতে হয়, তাই না? তো কেন করা হয় সেগুলো তোমরা সকলেই বুঝতে পারছো। চাষের ধাপগুলো কেন করা হয়? জমি পরিষ্কার করতে হয় আগাছা যাতে না হয়, আগাছা হলে সেখানে পোকামাকড় হবে, পোকামাকড় হলে সেই ফসল ধ্বংস করে ফেলবে, তাই সবসময় সচেতন থাকতে হবে। অনুপ জিজ্ঞেস করলো তখন কি কি ফসলের চাষ হতো দিদি? এবার হচ্ছে তোমাদের পরীক্ষায় আসার মতো প্রশ্ন। আগে যে যতটুকু পড়িয়েছি সেখানে তোমাদের আসার মধ্যে হচ্ছে চাষের ধাপ কি, বা আমরা যখন নতুন একটা গাছ তৈরি করব সে গাছ তৈরি করার আগে জমির জন্য কি কি করতে হবে সেটা একটা প্রশ্ন। প্রথমে জমি পরিষ্কার করতে হবে, তারপরে জমি তৈরি করতে হবে, কোদাল দিয়ে কোপাতে হবে, লাঙল দিতে হবে, তারপরে তৈরি হবে মাটিতে বীজ ছড়ানো এবং জল দেওয়া, তারপরে তৈরি হবে নতুন গাছ। প্রথম দিকে শুরু হয়েছিল গম, বার্লি আর যবের চাষ। তাহলে প্রথমে কোন গাছের চাষবাস শুরু হয়েছিল? গম, বার্লি আর যবের চাষ। তারপর একে একে মানুষ শিখল ধান, জোয়ার, বাজরা, সয়াবিন, আলু, স্কোয়াশ, তামাকের চাষ। তবে সব শস্যের চাষ যে একই সময় বা একই জায়গায় শুরু হয়েছিল তা কিন্তু নয়। কোনোটা আজকের আফ্রিকায় তো অন্যগুলো আমেরিকায় বা এশিয়ার বিভিন্ন দেশে। এই যে আমরা গম, বার্লি বা যবের চাষের কথা পড়লাম, তারপরে ধান, জোয়ার, বাজরা, সয়াবিন এগুলোর কথা বললাম। এই যে প্রথমে শুরু হয়েছিল গম, বার্লি, যবের চাষ, এটা আমাদের দেশে শুরু হয়েছিল, বাইরের দেশে শুরু হয়েছিল, কোথায় হয়েছিল? এই যে সবজিগুলোর কথা বা এই যে গম, ধান এইগুলোর কথা বলছি, দেশের বিভিন্ন জায়গায় এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় কিন্তু একই সময়ে বা প্রথম দিকে চাষবাস হচ্ছিল। তো কোনোটা আফ্রিকায় চাষ হয়েছে প্রথমে, কোনোটা আমেরিকায় চাষ হয়েছে বা কোনোটা এশিয়ায়। তোমাদের অঞ্চলে যে যে শস্যের বা সবজির বা ফলের চাষ হয় তা একটা তালিকা করো।
তো যখন সবজি শস্য ফলের চাষ হবে, তোমাদের কোন জায়গায় বাড়ি এবং তোমাদের সেখানে কি কি ফল পাওয়া যায়, কি কি শস্য পাওয়া যায়, কি কি সবজি পাওয়া যায়, আমাকে কমেন্ট বক্সে জায়গা সমেত ফল, সবজি আর শস্যের নাম লিখে জানাবে। তিনটে করে লিখে দেবে, ঠিক আছে? তোমার এলাকায় এখন বা বহু বছর ধরে মানুষ জীবিকার প্রয়োজনে চাষের কাজ করছেন। তোমার এলাকার প্রবীণ ব্যক্তি বা দিদিমণির সঙ্গে আলোচনা করে লিখে ফেলো। এগুলো আবার কি? এগুলো তোমরা নিজেরাই পারবে। চাষের জমি কি করে তৈরি করা হয়, চাষের কাজে কি কি জিনিস ব্যবহার করা হয়, বহু বছর ধরে কি কি শস্যের চাষ হয়। চাষের জমিতে যখন ফসল ফলে তখন আমাদের বাবা কাকার খুব চিন্তা হয়। কোনোবার ধান গাছে পোকা, তো কোনোবার ঢ্যাঁড়স গাছে পোকা লাগে। এইসব ফসল জমিতেই নষ্ট হয়ে যায়। শুধু ধান বা ঢ্যাঁড়স নয়, যে কোনো চাষেই পোকা একটা সমস্যা। পোকা মারার জন্য মানুষ নানা বিষ ব্যবহার করতে শুরু করলো। প্রথম দিকে শুকনো গোবর, পোড়া ছাই বা নিম জাতীয় গাছের পাতার রস ব্যবহার করত। তারপর এলো পোকা মারা রাসায়নিক বিষ। এতে চাষের ফলন বাড়লেও মাটি কিন্তু নষ্ট হতে লাগলো। ফসল পাকার পর সে সময়কার মানুষ কি করত? কিছু ফসল নিজের ব্যবহারের জন্য গোলায় জমিয়ে রাখতো, আর না রাখতে পারলে জমিতেই পড়ে নষ্ট হতো। অনেক ফসল নানা পোকামাকড় ও প্রাণীতে খেয়ে নিত। কিছু ফসল বাজারে বিক্রি হতো। একটু ওয়েট করো, কোথায় চলে গেলাম, বেশি নিচের দিকে চলে গেছে। এই যে এবার দেখো বলছে আলোচনা করে চাষের কাজে ব্যবহৃত হাতিয়ার বা যন্ত্রপাতির নাম, এগুলো কোন কাজে প্রয়োজন হয় সেটা লিখে ফেলো। নিড়ানি কি কাজে লাগে? জমি খুঁড়তে, আগাছা পরিষ্কার করতে, মাটিতে ছোট ছোট গাছ হলে সেগুলো উপড়াতে সাহায্য করে। কোদাল দিয়ে আমরা জমি খুঁড়ি এবং বড় গাছ অনেক সময় খুঁড়ে ফেলি। মাটিকে লাঙল দেওয়ার জন্য কোদালও ব্যবহার করা হয়। লাঙল তো জানো, মাটি খুঁড়ে সেই মাটিটাকে উর্বর করার কাজে ব্যবহার করা হয়। কাস্তে দিয়ে কি কাজ করা হয়? কাস্তে দিয়ে গাছপালা কাটা হয়। ট্রাক্টর কি করে? জমির চাষের কাজে লাগে। চাষের কাজে লাগে এমন তিনটি জিনিসের ছবি আঁকো। এটা তোমরা নিজেরা বাড়ির কাজ হিসেবে করো। এর পরের দিন থাকছে মানুষ কিভাবে পশুকে পোষ মানালো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট দিনের ভিডিওতে এই টপিকটা থাকবে তোমাদের। আর থার্ড সেমিস্টার বা ৩য় পর্যায়ক্রমিক মূল্যায়ন কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসছে, তো তোমরা কিন্তু আর সময় নষ্ট করো না। নেক্সট মান্থে তোমাদের এক্সাম, আর যে কটা দিন সময় আছে তোমরা একটু প্রশ্নগুলো ভালোভাবে বুঝে নাও। আর আমি যেগুলো পড়াচ্ছি দেখতেই তো পারছো, বুঝতেও পারছো যে প্রশ্ন কী রকম আসতে পারে বা কী রকম ধরনের প্রশ্ন হবে। তো তোমরা প্রতিদিনের ভিডিওটা দেখে নিও, আর প্রশ্নগুলো আমি যখন বলছি ভিডিওতে সেগুলো একটু খাতায় লিখে নিও, তাহলে পরপর থাকবে, তোমাদের সুবিধা হবে পড়তে। ঠিক আছে, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে।